Hello guys, welcome back to my channel Mony Foods. আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি অত্যন্ত সহজ একটি রেসিপি এবং ঝটপট তৈরি হয়ে যাবে, যেটা Snacks হিসাবে ব্যবহৃত হবে। তো তার জন্য আমি এখানে দুটো পেঁয়াজকে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে করে নিয়েছি লম্বা করে। আপনারা চাইলে কিন্তু ছোটো করেও করে নিতে পারেন। আর সাথে নিয়েছি একটা ডিম, তার সাথে অল্প লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর আরেকটা আমি বোলের মধ্যে নিয়েছি বেসন। বেসনটা নিচ্ছি দুই থেকে তিন চামচের মতন, পরিমাণ মতন, মানে যতটা আমি Snacks টা বানাবো সেই অনুযায়ী, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সাথে লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা। এই সব উপকরণগুলি দিয়ে আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পর এটা আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু একবারে দেবো না, আর জলটা একসাথে দিয়ে দিলে এটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার একটা চান্স থাকবে, যেটা আমি মোটেও চাই না। এটা একটু থিক বানাবো, তাই আমি অল্প অল্প জল করে জল দিয়েই কিন্তু ব্যাটারটাকে তৈরি করব। আর ব্যাটারটা তৈরি হলে হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে পাঁচ থেকে দশ মিনিটের মতন এটা কিন্তু ফেটিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এটা হাতেও করা যেতে পারে কিংবা বিস্কের দ্বারাও করা যেতে পারে। তো অবশ্যই এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা একদম স্মুথ করে নিতে হবে এবং একটু টাইম ধরেই করতে হবে। আর দেখুন ব্যাটারটা আমার কতটা স্মুথ হয়েছে, কোনো লাংস নেই। আর এটাই দেখুন পরিমাণে কতটা হয়। এবার আমি কিন্তু নুন আর ডিম দিয়ে যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় এবং মিক্সড হয়ে যায়, তার জন্য এটা দিয়ে দিলাম। সাথে অনেকটা ধনেপাতা এবং দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী স্বাদ মতন। তাই এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর সাথে দিচ্ছি এর টেস্ট বাড়ানোর জন্য আদা রসুনের পেস্ট, যেটা আমি রেডিমেড কিনেছিলাম। আপনারা চাইলে কিন্তু বাড়িতেও মানে তৈরি করে আর কি মানে বেটে আপনারা দিতে পারেন অবশ্যই। তো সবগুলো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর আমরা তো পালক, গোবি, পেঁয়াজ পকোড়া অনেক খেয়েছি, একবার এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন যে কেমন লাগে। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি প্যান একটা গরম হতে দিয়েছি, আর তেলটা খুব একটা বেশি দিইনি, কারণ আমি এটা শ্যালো ফ্রাই করবো। একদম ডিপ ফ্রাই না করলেও কিন্তু এটা চলবে, আর করলেও কিন্তু হবে। তেলটা আমার গরম হয়ে এসছে। এরপর চামচে করে, যাতে ব্যাটারটা আমার যেহেতু একটু পাতলা আছে, আপনারা আর একটু মোটা না করলেও চলবে, এটা তো হয়ে যাবে। আর যদি আপনাদের মনে হয় যে আর একটু বেসন দেওয়ার প্রয়োজন পড়তো, তাহলে দিয়ে একটু কিন্তু ঠিক বানিয়ে নিতেও পারেন। আর আমি এখানে চামচে করে এই ব্যাটারটাই কিন্তু হালকা হালকা করে সবগুলোতে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কোথাও কিন্তু তেলের মধ্যে পুরোটা স্প্রেড হয়ে যাচ্ছে না, আমারটা নরম থাকা সত্ত্বেও। আর দেখতেই কতটা কালারফুল লাগছে, লাগছে না? আর এগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নেব।
দেখুন আস্তে আস্তে আমি এগুলো পাল্টে, এটা একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আর একটা পিঠ উল্টে নিচ্ছি। এটা কিন্তু দেখুন একটু কিন্তু এদিক ওদিক স্প্রেড হয়নি, যেমন কাট তেমনি কিন্তু আছে নরম দেওয়ার সত্ত্বেও। আমি তাই বারবার বলছি ঠিকভাবে এটা কিন্তু অবশ্যই ব্যাটারটা তৈরি করবেন। আর সবগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি দুটো পিঠই। দুটো পিঠই আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু এটা ডাবল ফ্রাইও করতে পারেন, আর না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে ততটাই সুস্বাদু লাগবে। দেখতেই বেশ ব্যাপারটা লোভনীয় হচ্ছে। আর এগুলো আমি সব এক এক করে তুলে নিচ্ছি। আর টিস্যু থাকলে টিস্যু দিয়ে অবশ্যই করবেন, তাহলে এক্সট্রা তেলটা এখানে অবজর্ভ করে নেবে। সবগুলো আমি এখানে তুলে নিলাম। এবার পকোড়াগুলো কি পেঁয়াজিগুলো ডিমের আপনারা গরম গরম চাটনির সাথে অবশ্যই এটাকে এনজয় করবেন। আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.